একসময় রক্ষণশীল সৌদি আরবে এখন আনুষ্ঠানিকভাবে মদের বিক্রি শুরু হয়েছে। তবে এই সুযোগ পেতে হলে পকেটে থাকতে হবে কাড়ি কাড়ি টাকা। সৌদি আরবের সরকার মদের ব্যাপারে নিয়মকানুন কিছুটা শিথিল করে এখন অমুসলিম বিদেশি বাসিন্দাদের দোকান থেকে মদ কেনার অনুমতি দিচ্ছে, কিন্তু এখানে জুড়ে দেওয়া হয়েছে এক বিশাল শর্ত। ব্লুমবার্গের এক প্রতিবেদনে উঠে এসেছে চমকপ্রদ এই তথ্য, যেখানে বলা হয়েছে চাইলেই যে কেউ মদের দোকানে ঢুকতে পারবেন না। এই সুযোগ কেবল তাদের জন্যই যাদের মাসিক আয় অন্তত পঞ্চাশ হাজার সৌদি রিয়াল বা বাংলাদেশি টাকায় প্রায় ষোলো লাখ টাকার সমান। অর্থাৎ দেশটিতে বসবাসরত সাধারণ প্রবাসী শ্রমিক বা মধ্যবিত্ত বিদেশিদের জন্য এই দরজা বন্ধই থাকছে। রাজধানী রিয়াদে অবস্থিত দেশটির একমাত্র মদের দোকানটিতে প্রবেশ করতে হলে অমুসলিম বাসিন্দাদের আয়ের প্রমাণপত্র বা স্যালারি সার্টিফিকেট দেখাতে হবে। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক সূত্র জানিয়েছে, এতদিন এই বিশেষ দোকানটি শুধুমাত্র বিদেশি কূটনীতিকদের জন্য চালু ছিল, কিন্তু এখন বিশেষ সুবিধা সম্পন্ন ধনী বিদেশিরাও এখানে প্রবেশের অনুমতি পাচ্ছেন। দোকানটিতে কেনাকাটা করার জন্য একটি মাসিক পয়েন্ট সিস্টেম চালু করা হয়েছে, যার মাধ্যমে নির্দিষ্ট পরিমাণ মদ কেনা যাবে। যদিও সৌদি সরকার এখনও আনুষ্ঠানিকভাবে বড় কোনো ঘোষণা দেয়নি, তবুও বিষয়টি নিয়ে বিশ্বজুড়ে বেশ আলোচনা শুরু হয়েছে। সৌদি আরব এখন আর শুধু তেলের ওপর নির্ভর করতে চাইছে না, তারা চাইছে বিশ্বের বড় বড় ব্যবসায়ী, পর্যটক এবং মেধাবী মানুষেরা সৌদিতে এসে বসবাস করুক ও বিনিয়োগ করুক। কিন্তু কঠোর ধর্মীয় বিধিনিষেধের কারণে অনেকেই সেখানে স্থায়ী হতে চাইছেন না। তাই যুবরাজ মোহাম্মদ বিন সালমানের ভিশন টোয়েন্টি থার্টি এর অংশ হিসেবে দেশটি নিজেকে আধুনিক করার চেষ্টা করছে। এর আগে সেখানে নারীদের গাড়ি চালানোর অনুমতি দেওয়া হয়েছে, সিনেমা হল চালু হয়েছে এবং পর্যটকদের নানা সুযোগ সুবিধা বাড়ানো হয়েছে। বিখ্যাত শিল্পীদের কনসার্টও হচ্ছে নিয়মিত বিরতিতে। মদের ওপর এই বিধিনিষেধ শিথিল করাও সেই পরিবর্তনেরই একটি অংশ, যার মূল লক্ষ্য হল রিয়াদকে দুবাই বা সিঙ্গাপুরের মতো একটি আন্তর্জাতিক ব্যবসায়িক হাব বা কেন্দ্রে পরিণত করা। শোনা যাচ্ছে খুব শীঘ্রই সৌদি আরবের আরও দুটি শহরে এমন মদের দোকান চালু হতে পারে।